আমাদের দক্ষিণ দমদম পৌরসভা দু নম্বর ওয়ার্ডের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কবি মুকুন্দ দাস রোডের ইউনিটের তরফ থেকে আজকে আমরা আমাদের স্বাধীনতা সরি আজকে আমাদের আমরা আমাদের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আমাদের প্রজাতন্ত্র দিবস পালন করব। প্রজাতন্ত্র দিবসের দিনটা কিসের জন্য বিখ্যাত জানেন? এই দিনটা বিখ্যাত এই জন্যেই আমাদের যে সংবিধানটা তৈরি হয়েছিল আজকের দিন থেকে কার্যকর হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান লাগু হয়েছিল। তার আগে চুয়াল্লিশ সালে একটা খসড়া তৈরি হয়েছিল, কিন্তু সেটা খসড়া ছিল, সম্পূর্ণ ছিল না। তারপরেই এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সম্পূর্ণ হওয়ার পর ডক্টর বি আর আম্বেদকরের চেয়ারম্যানশিপে এই আমাদের এটা তৈরি হয়েছিল স্বাধীনতা সংগ্রাম আমাদের কনস্টিটিউশনটা। সেখানে সব মিলিয়ে ছিলেন দুশো নিরানব্বই জন সদস্য। দুশো নিরানব্বই জন সদস্যের মধ্যে ছিলেন, আমরা গর্বিতভাবে বলতে পারি, দুজন বাঙালিও ছিলেন, ডক্টর হীরেন্দ্র কুমার মুখার্জি এবং মিস্টার এস এন মুখার্জি। এই দুজন বাঙালিও কিন্তু এই সংবিধান লিখেছিলেন। তো যাই হোক, আর সময় নষ্ট করবো না। প্রথমে আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদেরই এই ওয়ার্ডের অত্যন্ত জনপ্রিয় একজন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সৌভাগ্যবশত তিনি আমাদের দু নম্বর ওয়ার্ডের পৌরমাতাও তার সঙ্গে। তো আমি আমাদের পৌরমাতা বিউটি হালদারকে বলবো জাতীয় পতাকা উত্তোলন করুন। ওকে একটু এগিয়ে নিয়ে দাও, তুলে দে। জোরে জোরে বলবি, বন্দে মাতরমটা জোরে জোরে বলবি। জয় বাংলাটা আগে বলে নে, জোরে বল জয় বাংলাটা। লজ্জা পাচ্ছিস কেন?
না না, বলবে বলবে, দাঁড়াও।
ওটা এটা উপরে উঠে গেলে সব খুলে যাবে, তুই চিন্তা করিস না, টেনশন করিস কেন, মাইনে পাবি তো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ, প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ, প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার আমাদের হ্যাঁ এই জয় বাংলাটা বল, জোরে বল, জোর শুনতে পাইনি কেউ।
জয় বাংলা বলো একবার। জয় বাংলা।
ও এরকম করে বল, জয় বাংলা। আচ্ছা, একবার দেখিয়ে দে তো, একবার দেখিয়ে দে, বল জয় বাংলা বলে দে।
বলো বলো বাবা, বাহ, জয় বাংলা।
ওকে, আচ্ছা, এবার আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন আমাদের দু নম্বর ওয়ার্ডের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ মুখার্জি মহাশয়কে অনুরোধ করছি দলীয় পতাকা উত্তোলনের জন্য। উনি একদম রেডি হয়ে ঘুরে আর তুই তুলে নিস না কিন্তু, যেরকম রেডি করছিলি তুই খুলে দে পতাকাটা, খুলে দে, পতাকাটা পতাকাটা খুলে পতাকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অধ্যাপক ব্রাত্য বসু জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ।
আচ্ছা, জিলাপি আছে নাকি? হ্যাঁ,
বুম বের কর। হ্যাঁ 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 হ্যাঁ, যার সামনে একটু মধ্যে একটু বেরিয়ে আসো। হ্যাঁ, এই মুহূর্তে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে জাতীয় পতাকা কিন্তু তোলা হচ্ছে এবং আজকে সকাল থেকে শুরু হয়েছিল এই কাজ এবং ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে তিনি কিন্তু গিয়ে তিনি এখানকার পৌর প্রতিনিধি তিনি কিন্তু বেরিয়ে পড়েছিলেন। এবং এই মুহূর্তে দাদা কি বলবেন, আজকে প্রজাতন্ত্র দিবস, সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, কি বলবেন? জাতীয় পতাকা তুললেন দেশের, বুমটা দাও না একটু দাঁড়িয়ে।
নমস্কার। আজকে ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসে আমরা সংবিধানের প্রতি সম্মান জানানোর জন্য আমরা আজকে এই দিনটি পালন করছি। কিন্তু আমাদের সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে, ভারতবর্ষের উপরে দাঁড়িয়ে যারা সংবিধান নিয়ে শপথ নিয়ে যারা মন্ত্রী হয়েছেন, এমএলএ হয়েছেন, আমরা দেখছি তাদের মধ্যে থেকেই এই সংবিধানকে লাঞ্ছনা করার জন্য তারা নানা ধরনের ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে আমরা চাই এই প্রজাতন্ত্র দিবসে যেন প্রত্যেকটি মানুষ তার আইনের যেন যে অধিকার, সেই অধিকার যেন প্রত্যেকটা মানুষ সমানভাবে পায়, কেউ যেন বঞ্চিত না করে। এবং যারা এই সংবিধানে বিভাজনের সৃষ্টি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষকে অনুরোধ করব, আপনারা সব একসাথে হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। এই যারা ধর্মের নামে বিভাজন করছে তাদের বিরুদ্ধে সবাই এখন।
যেখানে বাংলা থেকে সবথেকে বেশি মানুষ এই দেশের জন্য লড়েছিল, সেখানে বাংলাই বঞ্চিত, কি বলবেন?
বাংলা তো আজ না, বাংলা প্রথম দিন থেকেই বঞ্চিত। আমরা দেখেছি যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি তারাই আজকে দেখছি ভারতবর্ষের বুকে সবাই সবচেয়ে বড় বড় কথা, বড় ধরনের রাজনীতি করে যাচ্ছে।
একটু পরে লাগাচ্ছি।
যে সমস্ত লোকগুলো স্বাধীনতার সময় ভারতের সঙ্গে যুদ্ধ না করে বা ব্রিটিশের সঙ্গে যুদ্ধ না করে তাদের দালালি করেছিল, তারাই আজকে সবচেয়ে বড় বড় কথা বলছে। এটা আমাদের কাছে খুবই লজ্জাজনক। এবং এরা যে বাঙালি বিরোধী, এ তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক জায়গায় বাঙালিকে কীভাবে হেনস্থা করা যায় সেই জন্য এরা কোমর বেঁধে লেগে পড়ে রয়েছে। সবই রাজনীতি, আমরা এই রাজনীতিকে ধিক্কার জানাই।
ধন্যবাদ। এই মুহূর্তে শুনতেই পারলেন, আমরা তার থেকে শুনে নিলাম এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু উৎসবের সঙ্গে আজকে সেই প্রজাতন্ত্র দিবস এসে হাজির হয়েছে এবং আমরা এই মুহূর্তে সেই চিত্র তুলে ধরবো আরেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি
না না না, ছেড়ে দাও তুমি। চেপে চেপে দাঁড়াও, এদিকে আসো।
এক একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রজাতন্ত্র দিবসে কিন্তু দু নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তিনি বেরিয়ে পড়েছে, আমরা তারই চিত্র তুলে ধরছি এই মুহূর্তে।
নমস্কার। আজ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই কল্পতরু ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর আমরা আমাদের দলীয় পতাকা এবং জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা কিন্তু এই সাধারণতন্ত্র দিবস উদযাপন করি প্রতি বছর। আমরা এবছরও আমাদের কল্পতরু ক্লাবের সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে এবং এতদাঞ্চলের সর্বস্তরের নাগরিকবৃন্দের উপস্থিতিতে আমরা আমাদের জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবছর অর্থাৎ সাতাত্তরতম আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে চলেছি। আমি প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি আমাদের দক্ষিণ দমদম পৌরসভার আমাদের দু নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী বিউটি হালদার মহাশয়াকে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ধন্যবাদ। এরপরে
না, ওরা ওই সমাধি মনিকা দিরা আছে, এই তো মনিকা দি, এই তো
এরপর আমাদের দলীয় পতাকা উত্তোলন করার জন্য আমি আমাদের মহিলা কর্মীরা সমাজশ্রী বড়াল, মনিকা সাহা, রেবা দাস, কৃষ্ণা বাচ্চা সবাই মিলে পূজা একে আশা সবাই মিলে আমাদের দলীয় পতাকা।
এদিকে আসো
দেখি তার একটুখানি।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অধ্যাপক সৌগত রায় জিন্দাবাদ, দমদমের নবরূপকার অধ্যাপক ব্রাত্য বসু জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ধরে নেবো একবার, হ্যাঁ ধরে নেবো, ধরে নেবো ম্যাডাম, বেরিয়ে
ধন্যবাদ। আমাদের আজকের এই পর্যায়ে অনুষ্ঠান আমরা এখানেই
ধরো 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 নেবো, একটা ধরো নি বল, না না ধরো, যাবো আমি ধরবো। দিদি, আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং এই দিবসে ভারতের সর্বত্র এই উৎসব পালিত হচ্ছে এবং আমরা যেভাবে এই উৎসব পালন করছি এবং আপনিও একজন প্রতিনিধি আজকে এসে এই উৎসবে সামিল হয়েছেন এবং উৎসব সব মানে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় পতাকা তুলছেন, কি বলবেন আজকে আপনি?
দেখুন, আমাদের যেভাবে বিজেপি সরকার যেভাবে আমাদের, আচ্ছা একটু কাটো, একটু কাটো।
দেখতেই পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু তারা প্রচুর মানুষ আজকে এই ওয়ার্ডে এসে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে জাতীয় পতাকা তুলেছে এবং আমরা সেই যে বিষয় সেটা কিন্তু তুলে ধরছি। এই মুহূর্তে অসংখ্য তারা কিন্তু মানুষ তারা এসে এই আজকে প্রজাতন্ত্র দিবসে উপস্থিত হয়েছে সর্বত্র। কি বলবেন আজকের এই প্রজাতন্ত্র দিবসে?
আজকে এটাই বলবো যে আমরা সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সকাল থেকেই আমাদের ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বিবেকানন্দ পল্লী থেকে আরম্ভ করে আমাদের কবি মুকুন্দ দাস রোড, লক্ষ্মীনারায়ণ রোড থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে ক্লাব ক্লাব আমাদের প্রত্যেকটা ক্লাবের তরফ থেকে আমরা এই পতাকা উত্তোলন করে এই দিনটা উদযাপন করি। এবং আপনারা দেখে থাকবেন আমাদের সর্বস্তরে কর্মীরা এখানে উপস্থিত আছে।
আর প্রত্যেককে আমি এই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাবো। প্রত্যেকটা ওয়ার্ডবাসীকেই আমি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাবো।
আপনি পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিষয়ে কেন্দ্রর যে বঞ্চনা তার শিকার, কি বলবেন আপনি একজন প্রতিনিধি হয়ে?
দেখুন, আজকে এই বিষয়ে কথা আমি বলবো না, কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয়। তো সেক্ষেত্রে সবাইকেই বলবো যে আমাদের পুরোনো দিনের কথা ভুললে চলবে না। আমাদের দেশের যারা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, তো তার কথা মাথায় রেখেই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, মাতঙ্গিনী হাজরা, এরা যেভাবে আমাদের দেশ স্বাধীন করেছে, তো তাদের কথা ভুলে গেলে হবে না। আজকে আমরা নারী শক্তি যেভাবে এগিয়ে এসছে, তো আমি প্রত্যেককে বলবো পুরনোকে একদম আমাদের ভুললে চলবে না। এই এনাদের কথা, স্বদেশীদের কথা অবশ্যই মনে রাখতে হবে।
তাদেরকে এই বার্তা দেবেন এই। ধন্যবাদ। দেখতেই দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ এই মুহূর্তে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছিল এই দু নম্বর ওয়ার্ডে এবং এখানে কিন্তু যে ম্যাডাম রয়েছে তিনি বললেন যে আজকে রাজনীতির কথা তিনি বলবেন না, তিনি আজকে শুধু দেশের কথা বলবেন, দেশের মানুষের উন্নয়নের কথা বলবেন, দেশের মানুষ যাতে আগামী দেশ এগিয়ে চলে তার বিষয়ে তিনি বার্তা দিলেন। রাজনীতি পরে আগে দেশ নিয়ে তিনি চিন্তা করেন, এটাই এখান থেকে বার্তা আমরা শুনতে পেলাম। আপনারা দেখছেন NEWS IN BANGLA, Dumdum থেকে আমি।